আপনারা জানেন গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আল্লামা তাহিরির উপর হামলা করেছিলেন আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহিরিকে এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি কাজ হবে না এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে আর না হয় আর না হয় শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল নয় সুন্নিরা শুনেন এমন সময়ে করেন করে বসেও মিলাদ কাম করতে পারবেন না বাতেলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে এখনো সময় আছে এখনো সুযোগ আছে শের বাংলার মাটিতে সুন্নিরা যদি জাপিয়ে পড়ে সমস্ত বাতেলের কবর রচনা হবে জাতীয় সরকার এখনো আসে নাই জাতীয় সরকার এখনো আসে নাই এখনো নাকি ইনুস কাকুর সরকার দুর্ভাগ্যজনক বিষয় আইন উপদেষ্টা নাকের ডগাই তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলার সুন্নি মুসলমান জানতে চায় আজকের এই দোহাজারি সুন্নি তফসিরুল কোরআন মাফিল দেখে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তাহেরের বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে এটা দেখার এটা শোনার সময় সুন্নিদের কাছে নাই আমরা একটাই জানি সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম আমি গতকালকে রাইতের তিনটাই কর্ণপুলি থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে এরপর থেকে আমি ঘুমাই নাই সকাল নয়টায় মুরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রওনা হয়েছি আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে তাইলে আপনি এখানে ঘরে বসে হুক্কা গাইলে আর সুন্নিয়ত প্রচার হবে না সুন্নিয়ত প্রচার করতে হলে দাবি একটাই উঠান চব্বিশ ঘন্টার ভিতরে তাহিরের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে গরু সুরের কোনো মামলা নাই দিন দুপুরে পাতিল সুরের মামলা নাই মসজিদে জুতা পিটাই তারও কোনো মামলা নাই একজনে ছয়টা না জানাইয়া জেনা করে তারও কোনো মামলা নাই তাই কোন বরাদ বাংলার মাসমস্ক থেকে সন্নিদেরকে স্পষ্ট জানাই দিতে হবে তাহেরির বিরুদ্ধে মামলা করে নয় এই দেশে সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সজাগ হও প্রস্তুত হও না হয় তোমরাও বেঁচে যাবা ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে এখন আর ঘরে বসে থাকার টাইম নাই প্রেম যদি তাকে কোথা কি কসম সময় দেব এক মিনিটে যারা ময়দানে নামতে পারবার রেল ছেড়ে প্রমাণ পাবো তুমি সন্ন্যা হয় তুমি মাথায় এক মিনিটের মধ্যে নামেন রেল থেকে এক মিনিটে নামবেন আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না বলে যাবেন না এটাই মাংসের বাংলার জমিন এই জমিন থেকে দুসরকে কাজী শের বাংলা বিতাড়িত করেছিলে শূন্য মুসলমান শূন্য মুসলমান এটা গৌসলা आजम বান্দারির জমি এটা গৌসলা आजम বান্দারির জমি এটা শাহিন শাহিসের কুঠার জমি আমরা অভিভাবক ছাড়া নয় আমাদের অভিভাবক আছে কোন আমাদের অভিভাবক আল্লাহ ওসির রহমান আল গাদিরে কোন আছে ঠিক কি না আল্লামা সুলাইমান আনসারি জিন্দা আছে আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদেরি জিন্দা আছে আল্লামা আবুল কাশেম নূরি জিন্দা আছে আল্লামা শফিউল আলম নিজামী জিন্দা আছে আল্লামা শাফুজ জামান জিন্দা আছে আল্লামা কাজী মঈনউদ্দিন আশরাফি জিন্দা আছে আল্লামা আব্দুল ওয়াজিদ জিন্দা আছে যাদের অভিভাবক আছে এরা শূন্য থাকতে পারে না পারে না পারে কালকের জন্য প্রস্তুতি গ্রহণ করুন আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকার বাহাদুরের সাথে আলাপ আলোচনায় বসেছেন আমাদের কাছে ফোন করে বলেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হচ্ছে যদি তার কাছ থেকে সুন্দর সিদ্ধান্ত বাংলার নীল আকাশে যদি না আসে তাহলে তার পরের দিন থেকে আগামী কাল বাংলার বিজয় দিবস সুরাইটি সম্ভব ঠিক আমরা বিজয় দিবসের দিন আমরা বিজয় দিবসের দিন রাস্তাঘাট বন্ধ করতে চাই না বিজয় দিবসকে সম্মান জানাই যদি আগামী পরশুদিন এটা আর স্পষ্ট যদি নিদেশনা না পায়, তাহলে দহাজারির মানুষ দহাজারি বসে ঢাকা চট্টগ্রাম ককস বাজারের রাজপথ जनपद বন্ধ করে দিবে আমরা রাখেন আমরা যদি স্পষ্ট বার্তা না পাই তাহলে ককস বাজার ঢাকা রেল পথ আপনাকে নিশ্চাইতে বন্ধ করে দিতে হবে এবং ঢাকা সদর ঘাট থেকে সমস্ত নৌযান বন্ধ করে দিতে হবে দাফনের কাপড় মাথায় বেঁধে রসুলের সাহাবিরা যেভাবে নিজের সন্তান বিবি ত্যাগ করে মাইদানে নেমেছে ওভাবে নামার জন্য প্রস্তুত থাকো শুধু তাহিরই নয় সুন্নিদের কোন একজন মুসিকা আঙ্গুল তোলার সাহস পাবে না আমরা জন্ম পরিচয় ছাড়ানো হয় আমাদের জন্মের পরিচয় আছে আমরা দেখে দেখে রহিলাম বাংলাদেশে যদি এখনো যদি ইনুস কাকু আপনি জরিপ চালান ডাইরেক্ট জামাত ইসলাম হেফাজত ইসলাম আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সমস্ত দলের চেয়ে শক্তি জনস্রোত সুন্নিদের বেশি আছে সুতরাং সুন্নিরা আমার আমান সমারকান্দি ভাই আজকে প্রেস ক্লাবে বলেছিলেন সুন্নিরা লাঠি নেয় না তো লাঠি নেই না বিদায় সুন্নিদেরকে আপনি একেবারে দুর্বল মনে করেন না সরলতা এক জিনিস দুর্বলতার এক জিনিস আমরা পিতৃ পরিচয়হীন নই আমরা সরলতা দেখাই দুর্বলতা দেখাচ্ছি না তোমরা সঠিক সিদ্ধান্ত যদি নাও ধৈর্যের পাশির দেয়াল যদি ভেঙে যায় টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত জায়গায় আন্দোলন উঠবে ইনশাল্লাহ আমি এই জন্য বিনয়ের আহ্বান জানাবো এই সুন্নি আন্দোলনের বিরুদ্ধে যেই দরবারের পীর সেজে সুন্নি আন্দোলনের বিরুদ্ধে বলবে সুন্নি ঐক্যের বিরুদ্ধে বলবে কৌশল আজম ভান্ডারের বিরুদ্ধে বলবে তাকে চিরতরে সুন্নিয়তের মাঠ থেকে বৈকট করতে হবে চাই আজকে এই হাজারই পৌরসভা তল জামাতের কর্মীরা আজকে এক মাস ধরে তাদের চুকে ঘুম নাই এক মাস ধরে চুকে ঘুম নাই এরাই মঞ্চে আল্লামা জাইনাল আব্দিন জুবাইর কেনেছেন আল্লামা সৈয়দ রহমান হুজুর কেনেছেন তাহির হিসাব কানবেন আর বুজুর্গ ওলামা ইকরাম আসবেন এবং সভাপতি আশিক রহমান ভাই এসেছেন আমার বাপের উস্তাদের মতো মুরব্বী উস্তাদরাই মঞ্চে এসেছেন এটা এমনি হুজুর আল্লামা আহমদ হুসাইন আল গাদরি এসেছেন এটা এমনেই আসে নাই এক মাস গুম হারাম করে তাদের ঘরে ঘরে গিয়ে এই সুন্নি নেতারা এই কারবালার ময়দান সাজিয়েছে সুতরাং এই ময়দান থেকে আজকেই আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বেড়া পাপন ডাসা বন্ধ কর মহাব্বত আছে শোনেন আজকে এখান থেকে সিদ্ধান্ত নিবেন আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নিবেন আগামী কাল থেকে আমাদের আহলে সুন্নাতওয়াল জামাতের কেন্দ্রীয় কর্মসূচি কি আসে আপনারা ফেসবুকের দিকে তাকাই থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপের মধ্যে তাকাই থাকবেন যেই মুহূর্তে যেই জায়গায় ডাক দিবে রসুলের প্রাণ থাকলে সবাই পাগলের মতো ছুটে যাইতে হবে আর না হয় সুন্নি মুসলমান আমরা কেমতের মাহিদানে প্যারার সুল কামলিওয়ালাকে এই চাহারা দেখাইতে পারবো না লজ্জিত হয়ে যাব যে সামান্য শূন্যতের আন্দোলনের জন্য এক দুই ঘন্টা ব্যয় করে রাজপথে যেতে পারে না তার উপরে কিসের শূন্যত এই প্রশ্নই জাগবে বিশ্বের দরবার থেকে সুতরাং আমরা সেই নিন্দিত জাতি নয় আমরা হলাম শূন্যতের নন্দিত জাতি ঠিক কিনা Yeah! yeah. জন্য আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাই অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভাই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি এই চট্টগ্রামের পাড়াউলিয়ার পণ্যভূমি দক্ষিণ চট্টগ্রাম দহাজারি রেলওয়ে ময়দানে তাশরিফ আনবে ওনাকে পেয়ে আপনারা সুকুরিদ আদায় করবেন যিনি এত হমকি এত ধমকির পরও নিজের জানের ফরোয়া না করে সুন্নিদের জন্য এভাবে আসতে পারে প্রত্যাহারের জন্য আমরা ঘর থেকে বের হতে তুলে দেখা প্রমাণ হবে প্রমাণ হবে প্রমাণ হবে হয়তো হয়তো মনে করে নিবেন আজকে দু হাজারের মাটি দেখে এটা সারা বাংলাদেশের সুন্দরাম ময়দানে নামার নতুন সূচনা হচ্ছে ঠিক কিনা তার প্রমাণ কাল থেকে দেখা যাবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এই আহ্বান টুকু রেখেছি আমি ছুটো কোন দিক দিয়ে আমার যোগ্যতা নাই তবে আমার একটা ইচ্ছে কি জানেন কোথাও কি কসম আমি আমার স্ত্রী পরিবার পুত্র সবাইকে বলেছি আমাকে যখন গর দেখে বের হওয়ার সময় তোমরা বলো আমি কোথায় যাই সেই মুহূর্তে তোমরা এটা ধরে রেখো রাসুল্লাহ কবুল করলে এই গড়ে আর আসতে পারি সন্নিহতের জন্য প্রথমে চান দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ আপনারা পারবেন আপনারা পারবেন তাইলে প্রস্তুত হন এই আহ্বান টুকু রাখি আর সামনের দিকে আগাবো না যেহেতু আমার নির্ধারিত প্রোগ্রাম আছে আপনার সাত মধ্যে আমার ভাইজান পীরে তারিখে দালামা মুফতি আশিক রহমান হাফেজ নগরীর দরবারের পাশে আমাকে ওখানে যেতে হবে আমি সবার কদমে অত্যন্ত বিনয়ের সহিত দোয়া চেয়ে কমা চেয়ে ভুল হলে মাপ চেয়ে সুন্নি জনতার কাছে বেঁচে থাকলে আরেকবার সালাম দিতে পারবো ওই তো জীবনের শেষ সালাম হতে পারে হবে আগামীতে সুন্নিয়তের রাজপথে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ